এই এলাম। Just coming. এই এলাম। খুব ভালো। Very well. খুব ভালো। ঠিক আছে। It's fine. ঠিক আছে। আপনি যা বলেন। As you like. আর কিছু? Anything else? কোনো ব্যাপার না। Does not matter. কেন নয়? Why not? একটুও না। Not a bit. কাল দেখা হবে। See you tomorrow. বেশি কিছু না। Nothing more. বেশি কিছু না। বিশেষ কিছু না। Nothing else. একটুও না। Not a bit. চালিয়ে যাও। Carry on. একটুও না। Not a bit. জোরে বলো। Speak up. জিজ্ঞাসা করো। Don't ask. কে জানে? Who know? বের হও। Get out. এটা ভুলে যাও। Forget it. যত্ন নিও। Take care. ভালো ধারণা। Good idea. সোজা হও। Go straight. সোজা হও। আবশ্যক না। Nothing required. বাড়িতে থাকো। Stay at home. কান্না বন্ধ করো। Stop crying. এটা ভারী। It is heavy. এটা হালকা। It is light. এটা দরকারি। It is useful. এটা কে লিখেছে? Who who wrote it? এটা কে করেছে? Who did it? আপনি যখন খুশি। As you please. আমরা তৈরি। We are ready. সে নির্দোষ। He is innocent. সত্যি বলুন। Speak the truth. আপনি চলে যাইতেছেন। Are you leaving? তাড়াতাড়ি আসো। Come fast. এটা অকেজো। It's useless. আপনার পালা। It's your turn.
দেরি করবেন না। Don't delay. বকবক করবেন না। Don't chatter. বাড়ি যাও। Go home. বেশি না। Not much. ভান করো না। Don't pretend. অবশ্যই আসবেন। Must come. সংক্ষেপে বলো। Briefly tell me. তাড়াহুড়ো করো না। Don't rush. আমি করি। I do. আমাকে দোষ দিও না। Don't blame me. আমি চালাবো। I will drive. আমি চালাবো। কেঁদো না। Don't cry. আপনাকে ধন্যবাদ। Thank you.